ইংল্যান্ডের কাউন্টি ডারহামের চিলটন এলাকায় বসবাস করে সাবেক খনি শ্রমিকদের এক সম্প্রদায়। দু হাজার একুশ সালে এখানকার প্রায় একশো পঞ্চাশ জন বাসিন্দাকে স্থানীয় কাউন্সিল উৎসাহ দেয় তাদের বাড়িতে ইনসুলেশন বসাতে।
Well, we were more or less pushed into it, you know, get this done, they'll look better, they'll be warmer in the uh, winter and cooler in the summer. And we believed them.
কিন্তু ইনসুলেশন বসানোর পরপরই জিন নামের এই নারীর বাড়িতে দেখা দেয় ভেজা ভাব ও ছাঁচ।
Sorry, I don't usually get <laughs> upset.
It's all right. Why are you feeling upset?
Well, I think because I've lived here for fifty odd years.
গত ফেব্রুয়ারি মাসে বিবিসি ব্রেকফাস্টে খবরটি প্রচারিত হলে কয়েকদিনের মধ্যেই Department for Energy Security and Net Zero তার বাড়িতে এক জরুরি সমীক্ষা চালায়। সমীক্ষার প্রতিবেদনে স্পষ্ট করে জানানো হয়, বাড়িটি এখন বসবাসের জন্য স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ এবং এটি খালি করে মেরামত না করা পর্যন্ত বসবাসের জন্য অনুপযুক্ত। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, সেই সমীক্ষার রিপোর্টটি জিনকে জানানোই হয়নি। ছয় মাস পর জিন freedom of information request ব্যবহার করে জানতে পারেন আসলে তার ঘরে থাকা তার স্বাস্থ্যের জন্য বিপজ্জনক বলে সরকারি রিপোর্টে উল্লেখ ছিল।
You are the homeowner, and yet the report doesn't get shared with you.
I'm just nothing to them. I'm a number.
তদন্তে জানা যায়, জিনের বাড়ির দেয়ালের ভেতরে নষ্ট ড্রেনেজ পাইপ থেকে পানি জমে ইনসুলেশনের পেছনে আটকা পড়েছিল, যার ফলে স্যাঁতস্যাঁতে ভাব তৈরি হয়। পরবর্তীতে কাউন্সিল ও সাবকন্ট্রাক্টর পাইপটি ঠিক করে দেয়, যদিও ঠিকাদার দাবি করেন এটি ইনসুলেশন বসানোর জন্য ক্ষতিগ্রস্ত হয়নি। বিল্ডিং সার্ভেয়ার ডেভিড ওয়াল্টার, যিনি পঁচিশ বছর ধরে ইনসুলেশন সমস্যা নিয়ে গবেষণা করছেন, তিনি বলেন, এই বাড়ি শুকানোর কাজ না হওয়া পর্যন্ত জিনের এখানে থাকা উচিত নয়।
I don't think you should be living in here because you've got all this dampness and mould and powder and mm. dust. You know, it's not good for your lungs.
It's not.
Durham county council পরে এক বিবৃতিতে জানায়, তারা বাসিন্দা ও সাবকন্ট্রাক্টরের সঙ্গে মিলে সমস্যাগুলো সমাধানের চেষ্টা করছে এবং সৃষ্ট কাজের জন্য তারা দুঃখ প্রকাশ করছে। দেশের আরেক প্রান্তে প্রেস্টনের ফিশউইক এলাকায় বাস করেন বুশরা রশিদ। তার ঘরে ইনসুলেশন বসানো হয়েছিল আরও আট বছর আগে দু হাজার তেরো সালে। বুশরা ও তার ছেলে আতিফ বলেন, দেয়াল এখনও ভেজা, ছাঁচ ও স্যাঁতসেঁতে ঘরের কারণে বুশরা আর সেই কক্ষে ঘুমান না, এখন তিনি অন্য কক্ষে থাকেন।
Still wet. I can feel the damp through the, the wall still.
She was isolated to one room.
Health is an issue, so she previously never suffered with breathing problems. Um, now she's got asthma, she wheezes a lot.
David Walter এখানেও তদন্ত করে দেখেন ইনসুলেশনের খারাপ নকশা ও নিম্নমানের কাজের কারণে বৃষ্টির পানি দেয়ালের ভেতরে আটকে যাচ্ছে।
The problem here is the bad design and the bad workmanship of the E W I, the external wall insulation, is causing the rain to actually penetrate into the walls.
National audit অফিসের এক সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার বাইশ সালের পর থেকে ব্রিটেনের তেইশ হাজার ঘরের বাইরের দেয়ালে ইনসুলেশন বসানো হয়েছে। এর মধ্যে আটানব্বই শতাংশ ঘরেই ত্রুটি ধরা পড়েছে। কিন্তু দু হাজার বাইশ সালের আগে প্রায় দুই লাখ ঘরে একই ধরনের কাজ করা হয়েছে এবং সেখানে ঠিক কতগুলো ঘর সমস্যাগ্রস্ত তা নিয়ে সরকারের কোনো সঠিক তথ্য নেই। ফিশউইক প্রকল্পটিতে একটি এনার্জি সরবরাহকারী কোম্পানি অর্থায়ন করেছিল, যার খরচ শেষ পর্যন্ত জনগণের এনার্জি বিলের সাথে গ্রিন লেভিয়ের মাধ্যমে আদায় করা হয়েছে। বিবিসির প্রতিবেদক জানাচ্ছেন, তিনি সাত বছর আগে ফিশউইকের এই সমস্যাগুলো নিয়ে রিপোর্ট করেছিলেন। কিছু বাড়িতে পরে মেরামতের কাজ করা হয়েছে, কিন্তু এখনও প্রায় দুশোটি বাড়ি মেরামতের প্রয়োজন। এখানকার বাসিন্দারা বলছেন, তারা নিজেদেরকে দেশের পরিত্যক্ত নাগরিকের মতো অনুভব করছেন। ন্যাশনাল এনার্জি অ্যাকশন নামে একটি চ্যারিটি সংস্থা সাম্প্রতিক কয়েক বছরে পঁয়তাল্লিশটি বাড়ি মেরামত করেছিল। প্রতিটি বাড়ি ঠিক করতে গড়ে খরচ হয়েছে প্রায় সত্তর হাজার পাউন্ড। কিন্তু এখন তহবিল শেষ, ফলে আর কোনো মেরামত করা সম্ভব নয়।
Nothing's been sorted. It needs to be sorted. Um, and you don't know where to go. You don't know who to get help from.
Tasnim হোসেনকে তার প্রতিবন্ধী ছেলের যত্ন নিতে হয়। তার ফুসফুস দুর্বল, কয়েক বছর আগে নিউমোনিয়া হয়েছিল। ঘরের এই ভেজা ভাব তাকে আরও অসুস্থ করে তুলছে।
He's prone to infections, you see, and uh, he had pneumonia a few months ago. And I feel this is not gonna be helping him as well.
Tasnim বলেন, গত দশ বছরে তিনি প্রায় বিশ বার ঘর রং করেছেন, কিন্তু দেয়াল সবসময়ই ভেজা থাকে।
Yeah, this plaster you can feel is actually soft.
Would you want to be living in this room?
Absolutely not, no. And it's only going to get worse.
Department for Energy Security and Net Zero এক বিবৃতিতে স্বীকার করেছে যে ফিশউইক ও চিলটনের বাসিন্দারা খারাপ ইনস্টলেশনের শিকার। সরকারের এই বিভাগটি জানিয়েছে, তারা পুরো প্রক্রিয়া সংস্কার করছে যাতে ভবিষ্যতে দায়িত্ব নির্ধারণ ও সমস্যা সমাধান দ্রুত সম্ভব হয়।
I think people have to be held to account, whether it's the government, it's the energy firms, their local suppliers, the councils. Responsibility has to sit somewhere, and it shouldn't be the homeowners.